কি বস, সবাই ভালো তো? দেখুন বস, মানছি ভিডিও দিতে অনেকটা লেট করে ফেললাম, তার জন্য সকলের কাছে ক্ষমা প্রার্থী। আসলে আগামী মাসে বাড়িতে একটা অনুষ্ঠান রয়েছে এবং সেই কারণে বাড়িটাকে রং করতে হলো, আর এইসবের মাঝে একদমই সময় বের করতে পারিনি ভিডিও বানানোর। জানি না কতজন অপেক্ষা করছিলেন ভিডিওর জন্য, তবে যতজনই করুন আপনাদের অপেক্ষা বর্তমানে শেষ। দেখুন বস, আজকের ভিডিও শুরু করার আগে একটা কথা বলি আপনাদের। আপনারা অনেকেই হয়তো ভাবেন এই চ্যানেলের মাধ্যমে আমি আমার অডিয়েন্সদের হয়তো মেয়ে বাজি করা শেখাই, আসলে কিন্তু তা নয়। যাদের এমনটা মনে হয় তাদের বলে রাখি, আপনাদের আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আমি এসব ভিডিও বানাই একমাত্র তাদের জন্য যারা সত্যি সত্যি তাদের প্রিয়জনকে ভালোবাসে। এমন অনেক ছেলে আছে যারা নিজের মনে মানুষকে নিজের মনের কথাটুকু সাহস করে বলে উঠতে পারে না। আবার অনেকের সাহস আছে কিন্তু কি বলবে কিভাবে বলবে সেটাই ভেবে পায় না। আমার এই ভিডিওগুলো মূলত তাদের উদ্দেশ্যে বানানো। যদি একটা সম্পর্ক আমি এই চ্যানেলের মাধ্যমে তৈরি করে দিতে পারি সেটা আমার জন্য গর্বের হবে। আশা করি বোঝাতে পারলাম আমার এই চ্যানেল বানানোর ইন্টেনশন। তো যাই হোক, অনেক সময় দেখবেন অনলাইনে অপরিচিত একটি মেয়ের সঙ্গে কথা বলতে বলতে অজান্তেই তাকে ভালো লাগতে শুরু করে। তখন সবাই চায় তার প্রশংসার মাধ্যমে তাকে ইমপ্রেস করতে, অথবা তাকে এমন কিছু বলতে যাতে তাকে ইশারা ইঙ্গিতে বোঝানো যায় প্রেমের কথাটা। তো বাস চলুন আজকের ভিডিওতে আপনাদের তাহলে এরকমই কিছু মেসেজ শিখে দিই যেগুলো যে কোনো অপরিচিত মেয়েকে ফেসবুক অথবা ইনস্টাগ্রামে বলে তাদের ইমপ্রেস করে নিতে পারবেন। তো নাম্বার 1, তোমার সাথে মেসেজ করলে যেন মনে হয় আমি আমার খুব কাছের কারোর সাথে কথা বলছি। 2 নম্বর, তোমার মেসেজেই বোঝা যায় তুমি অনেক শান্ত মেয়ে। 3 নম্বর, তুমি অনেক সুন্দর সুন্দর কথা বলতে পারো, তাই তো আমি তোমার প্রেমে পড়ে যাচ্ছি। 4 নম্বর, তোমার মিষ্টি মিষ্টি মেসেজগুলো দেখতে ভালো লাগে, তাই তোমায় আবার মেসেজ দিলাম। 5 নম্বর, তুমি কেমন দেখতে তা জানি না, তবে তোমার কথাগুলো ভীষণ মধুমাখা। 6 নম্বর, তুমি অনেক মিশুক আর সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারো, তাই তোমাকে আমার ভালো লেগে গেছে। 7 নম্বর, তুমি মেসেজে এত সুন্দর করে কথা বলতে পারো, বাস্তবে তোমার কথা শুনলে তো মনে হয় আমি পাগল হয়ে যাব। 8 নম্বর, মেসেজ করতে করতে বুঝতে পারলাম তোমার মনের দিকটা অনেক সুন্দর। 9 নম্বর, তুমি আমার কেউ না হলেও তোমার সাথে মেসেজ করতে মজা লাগে। 10 নম্বর, তুমি অনেক হাসি খুশি একটা মেয়ে, মন চায় সারাদিন তোমার সাথে মেসেজ করতে। 11 নম্বর, আমি তোমায় দেখিনি, তবে তোমার হাসির স্টিকার দেখে মনে হচ্ছে তোমার হাসি অনেক সুন্দর। 12 নম্বর, মেসেজের মাধ্যমে যে মানুষ মানুষের প্রেমে পড়ে তা তোমাকে মেসেজ করে বুঝলাম। 13 নম্বর, তোমাকে মেসেজ করার পর কেন জানি বারবার তোমার কথা মনে পড়ছে। 14 নম্বর, তোমার সাথে মেসেজ করলে মনে হয় আমার জীবনে চাওয়ার আর কিছু নাই। 15 নম্বর, তোমার একটি মেসেজের অপেক্ষায় আমার আজ সারা দিন কেটে গেল। 16 নম্বর, তোমার সাথে মেসেজ করার পর আমার তোমাকে নিয়ে ভাবনা বেড়ে গেছে। 17 নম্বর, তোমাকে নিয়ে আমার ভাবনা এত বেড়ে গেল কেন, তোমারও কি আমাকে নিয়ে তাই হয়? 18 নম্বর, তোমার মধ্যে কি জাদু আছে জানি না, আমি কেন জানি তোমায় ভুলতে পারি না। 19 নম্বর, একটা মানুষ আরেকটা মানুষের প্রতি কিভাবে মায়ায় পড়ে তা তোমাকে মেসেজ করে বুঝলাম। 20 নম্বর, তোমার প্রত্যেকটি মেসেজ আমার হৃদয় জুড়িয়ে দেয়।
21 নম্বর, তোমার মায়াবী চেহারা দেখিনি, তবে তোমার মায়াবী মেসেজের মায়ায় পড়ে গেছি। 22 নম্বর, তুমি অনেক মিষ্টিভাবে কথা বলো, আমিও তোমার মতো মিষ্টি কথা বলে তোমার প্রিয় হতে চাই। 23 নম্বর, আমি বুঝতেই পারিনি এত অল্প সময়ের মেসেজে তোমাকে আমার এত ভালো লেগে যাবে। 24 নম্বর, কোনো মেয়ে আমাকে মেসেজ করে মন গলাতে পারেনি, কিন্তু তোমার সাথে মেসেজ করার সাথে সাথে আমার মন এমনিতেই নরম হয়ে গেল। 25 নম্বর, তোমাকে মেসেজ করি বলে আমার মনে হয় তুমি আমার পাশেই আছো। তো বাস, তাহলে আজ এই অবধি থাক। আশা করছি এই মেসেজগুলোর মাধ্যমে আপনি অপরিচিত যে কোনো মেয়ের সঙ্গে চ্যাটিংয়ে নিজের মনের কথাগুলো ব্যক্ত করতে পারবেন। তো আজকের এই মেসেজগুলোর মধ্যে কোন কোন মেসেজ আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলে যাবেন না। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। খুব তাড়াতাড়ি আসবো আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। ভালো থাকবেন সবাই।